Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো ফেসবুক টিম কিন্তু নিজে থেকে এই উইকলি চ্যালেঞ্জ কমপ্লিটের মাধ্যমে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ থেকে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন এবং আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে মিলিয়ন মিলিয়ন রিচ এবং ভিউ আনতে পারবেন, সেই অপশনগুলো কিন্তু ফেসবুক টিম এই উইকলি চ্যালেঞ্জ কমপ্লিটের মাধ্যমে দিয়ে দিয়েছে। তাই আমরা অনেকেই রয়েছি ফেসবুকে কীভাবে সঠিক নিয়মে এই উইকলি চ্যালেঞ্জটি কমপ্লিট করে এবং কোন কোন স্টেপগুলো ফলো করে কমপ্লিট করতে হয় সেটা কিন্তু অনেকেই জানে না। তাই তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের জন্য এই উইকলি চ্যালেঞ্জগুলো সঠিক নিয়মে কমপ্লিট করে প্রতি সপ্তাহে এবং আপনার দ্রুত ফেসবুক পেজটিকে ভাইরাল করতে পারবেন, সেই প্রসেসটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই মূল ভিডিওতে দেওয়ার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন যে আপনার ফেসবুক অ্যাপসের ভিতরে। ফেসবুক অ্যাপসের ভিতরে আপনারা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন যেখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো সিম্পলি আপনারা এখান থেকে প্রফেশনাল এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন যে এখানে নেক্সট স্টেপ নামে একটি অপশন রয়েছে। জাস্ট এখান থেকে এই নেক্সট স্টেপের নিচে রয়েছে এখানে দেখুন কন্টিনিউ your weekly challenge. তো এখান থেকে আপনারা এই উইকলি চ্যালেঞ্জটি দেখতে পাবেন। সিম্পলি এখান থেকে এই উইকলি চ্যালেঞ্জ এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আরও একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এই রয়েছে এখানে this week focus এখান থেকে রয়েছে এবং এবং রিচ মোর পিপল, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাবেন এই অপশন এখানে কীভাবে আপনারা আপনার ফেসবুক পেজের জন্য রিচ এবং রিচ বাড়াতে পারবো সেই অপশন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এখান থেকে এই অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে এরকম একটি ইন্টারফেসে অনেকগুলো অপশন শো হবে। এখানে সর্বপ্রথমেই রয়েছে যে I want to reach more people, অর্থাৎ আমরা আপনাদের ফেসবুক পেজটি ফেসবুক পেজটি অনেক মানুষের কাছে কীভাবে রিচ করাবো সেই অপশনটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে প্রথম অপশনেই। তো এখানে এবং দ্বিতীয় নম্বরে যদি লক্ষ্য করেন এখানে রয়েছে যে I want to maximum my earning, অর্থাৎ যাদের ফেসবুক পেজটি মনিটাইজেশন করা হয়েছে এবং ফেসবুক পেজে ইনকাম খুব কমই হয় এবং ইনকাম খুব কম হচ্ছে এবং তারা চাইলে কিন্তু এই দ্বিতীয় নম্বর অপশনের মাধ্যমে সিলেক্ট করে কিন্তু আপনার ফেসবুকে আর্নিংটা কিন্তু এখান থেকে অনেকটা বেশি বাড়িয়ে নিতে পারবেন। এটা অপশনটি সিলেক্ট করে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের আর্নিং কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে এবং সেটাই বোঝা যাচ্ছে কিন্তু এই দ্বিতীয় নম্বর অপশনে। তাই আমরা যেহেতু আমাদের ফেসবুক পেজের জন্য নতুন ফেসবুক পেজ, সেহেতু আমাদের পেজের জন্য মিলিয়ন মিলিয়ন রিচ এবং ভিউ আনতে চাই, সেহেতু আমরা কী করবো এখান থেকে এই প্রথম অপশনটি সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখান থেকে এই আপডেট এই অপশনে ক্লিক করে দেবো। তো আপডেট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আমাদের কিছু টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে কিন্তু প্রতি সপ্তাহে এটা এই উইকলি চ্যালেঞ্জটি কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার যে টাস্কটি রয়েছে এখানে কিন্তু আমার সেই টাস্কটি কিন্তু কমপ্লিট করে ফেলেছি, এই সাত দিনের ভিতরে কিন্তু কমপ্লিট হয়ে গেছে তার আগে থেকেই। তো এখানে কিছু অপশন রয়েছে, এই নিয়মগুলো কিন্তু ফলো করে আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে যেমন রয়েছে প্রথম অপশনে গেট ফাইভ নিউ ফলোয়ার্স, এখানে আমার এই দিকে দিয়েছে এখানে পাঁচটি ফলোয়ার্স কিন্তু আমার এক সপ্তাহের ভিতরে এই পেজের ভিতরে আনতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ছয়টিও থাকতে পারে, দশটিও থাকতে পারে এবং বিশটিও থাকতে পারে। এখানে অপশন এক এক একজনের কিন্তু এক এক ক্ষেত্রে আলাদা আলাদা থাকতে পারে। যেহেতু আমার পাঁচটি দিয়েছে সেহেতু আমার পাঁচটি ফলোয়ার্স কিন্তু আনতে হবে এই এক সপ্তাহের ভিতরে এই পেজের ভিতরে। এবং দ্বিতীয় নম্বর এসে create seven new group post, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে আমাদের আমাদের পেজের মাধ্যমে কিন্তু গ্রুপে সাতটি পোস্ট করতে হবে, সেটা হোক ফটো অথবা ফটো অথবা ভিডিও এবং টেক্সট কিন্তু করতে হবে। এবং তৃতীয় নম্বরে রয়েছে publish five new public post, অর্থাৎ আমাদের পেজে কিন্তু পাঁচটি পোস্ট অর্থাৎ টেক্সট, ভিডিও এবং রিলস যে কোনো পাঁচটি পোস্ট কিন্তু করতে হবে এক সপ্তাহের ভিতরে। সেক্ষেত্রে আপনারা কিন্তু পাঁচটি অথবা দশটিও থাকতে পারে এবং পনেরোটি বিশটিও থাকতে পারে। এবং চার নম্বরে রয়েছে যে এখানে publish four new publish reels, অর্থাৎ আমাদের এই এক সপ্তাহের ভিতরে কিন্তু চারটি রিলস ভিডিও কিন্তু আপলোড করতে হবে পেজের ভিতরে, সেটা কিন্তু এখানে বোঝাতে চাচ্ছে। এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু চারটি না এবং তার চারটি বেশি হতে পারে, অধিক বা অর্থাৎ কমও থাকতে পারে। এবং পাঁচ নম্বরে রয়েছে get ten reaction on your post, অর্থাৎ এখানে পাঁচ নম্বরে বোঝাতে চাইছে যে এই এক সপ্তাহের ভিতরে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমাদের কিন্তু এই দশটা রিয়াকশন অথবা রিয়াকশন কিন্তু লাইক লাইক কমেন্ট কিন্তু থাকা লাগবে, লাইক কমেন্ট মিলিয়ে দশটা রিয়াকশন কিন্তু থাকা লাগবে আমাদের ফেসবুক পোস্টের ভিতরে। তো সেটাই কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ আপনারা এখান থেকে এই অপশনগুলো কিন্তু এরকম দেখতে পারবেন, দেখে গেলেও কিন্তু এখানে এই নিয়মগুলো ফলো করে কিন্তু আপনাদের প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জগুলো কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। তো আমার কিন্তু দেখতে পাচ্ছেন যে এই সবগুলো উইকলি চ্যালেঞ্জগুলো কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে।
আর হ্যাঁ, ফেসবুক টিম কিন্তু নিজে থেকেই এই অপশনটি কিন্তু সবারই ফেসবুক পেজ অথবা আইডিতে কিন্তু দিয়ে দিয়েছে। তাই যারা আমরা যারা ফেসবুকের নতুন ইউজার রয়েছে তারা যদি এই নিয়মটি স্টেপটি ফলো করে দিয়ে ফেসবুকের নিয়মিত কাজ করতে পারে তাহলে কিন্তু খুব দ্রুতই কিন্তু আমরা ফেসবুক পেজ থেকে সফলতা অর্জন করতে পারবো। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানোর। তো আপনারা যদি ভিডিও বিষয়ে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামতটি। তো দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।